হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আজকে আমরা সবাই মিলে গাড়িতে উঠে এসেছি। সবাইকে ধরছে না, তারপরও একজন আর একজনের কোলে বসে তারপরও যেতে হচ্ছে একসঙ্গে, সবাই মিলে যাব। তাই আমরা সবাই বের হয়েছি, সেহেরি খাবো বাইরে, তাই সবাই একসঙ্গে খেতে মজাই লাগে এবং ঘুরতেও ভালো লাগে। তাই এক গাড়িতে খুব কষ্ট করে এসেছি। চলে আসলাম আইসক্রিম পার্লারে, যমুনা ফিউচার পার্কের আইসক্রিম পার্লারে চলে এসেছি। ক্লোজিংয়ের টাইম, তারপরও আমরা লাস্ট কাস্টমার ছিলাম। সবাই মিলে আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়া শেষ হলে আমরা এবার চলে যাব উত্তরাতে সেহরি খাওয়ার জন্য। এখানে সেহরির জন্য খুব বেশি ভালো আমার জানা নেই, তাই আমরা চলে যাচ্ছি সবাই মিলে উত্তরাতে। যাওয়ার পথেই আবার এশা বাবুর জন্য কফি শপে আসা হলো, ও কফি খাবে, তাই সবাই মিলে আবার কফি শপে আইসক্রিম খেয়ে তারপর আবার কফি শপ। কফি খাওয়া শেষ করে সবাই আবার গাড়িতে উঠে চলে যাচ্ছি উত্তরাতে সেহরি খাওয়ার জন্য। কফি শপে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, এদের মেক করতে অনেকটা টাইম চলে যায়। তো আমরা এসেছি আসলে সময় কাটানোর জন্যই, কারণ সেহরি খেতে তো এখনও অনেকটা সময় বাকি আছে। তো কফি শপ থেকে বেরিয়ে যেয়ে আমরা চলে যাচ্ছি এখন উত্তরাতে। রাতে একেবারেই নিরিবিলি শান্ত রোড, তারপরেও আছে গাড়ি টুকটাক আছে। সবাই মিলে ঘুরতে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। রাতে বিশেষ করে ঘুরতে ভালোই লাগে, তার কারণ এই লাইটিংগুলো দেখতে ভালো লাগে অনেক বেশি। রাতের ঢাকা শহর সেহরির জন্য আয়োজন করা হয়েছে। এটা হলো ব্রোকলি রেস্তোরাঁ। এখানে আমরা এসেছি সেহরি খেতে। সবাই গাড়ি থেকে নেমে এখনই আমরা ঢুকে যাচ্ছি। ব্রোকলি রেস্তোরাঁ উত্তরা হাউস বিল্ডিংয়ে অবস্থিত। তো আমরা এই রেস্তোরাঁয় এসে খাবার অর্ডার করেছি। খাবারগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। খাবারের মেনুতে ছিল ভেজিটেবলস ছিল উচ্ছে ভাজি, ভেন্ডি ভাজি, ভর্তা, চিকেন, বিফ, সালাদ এবং সবশেষে কোল্ড ড্রিঙ্কস। আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই ভালো ছিল।
আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে রাত 3টা বাজে এখন। 3টার সময় আমরা এখন বাসায় যাচ্ছি সেহরি খেয়ে। রাতের এই ভিউটা দেখতে অনেক ভালো লাগে। আশা করছি সবার ভালো লেগেছে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।